আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা প্রাচীন যুগের যে রাজনৈতিক ইতিহাস সেটা শেষ করেছি এবং প্রাচীনকালের যে শিল্পকলাগুলো সেগুলো নিয়ে আমরা বিস্তারিত পড়েছিলাম। এই পর্বে আমরা মধ্যযুগের যে রাজনৈতিক ইতিহাস সেই ইতিহাসগুলো শুরু করব। মধ্যযুগের সূচনা হয়েছিল মূলত ইখতিয়ার উদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খলজির বাংলা আক্রমণের মধ্য দিয়ে, সেটা মূলত বারোশো চার সালে। তো এই যে ইতিহাসটা, এটা আমরা দুইভাবে পড়ব, অর্থাৎ একটা দিল্লির ইতিহাস পড়ব আর একটা হলো বাংলার ইতিহাস পড়ব। তো দিল্লিতে একজন শাসন করছে এবং বাংলাতে অন্যজন শাসন করছিল। এই দুইটা ইতিহাস আমরা দুইভাবে পড়ব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটু ভারতীয় উপমহাদেশে যে মুসলমানদের আগমন ঘটেছিল সেটার একটু চিত্রটা দেখব, অর্থাৎ এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের কিভাবে আগমন ঘটে সেটা একটু বিস্তারিত জেনে নেব। সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম এই সিন্ধু বিজয়ের মধ্য দিয়ে মূলত এই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমন ঘটে। এরপর আরেকজন সুলতান, ওনার নাম ছিল সুলতান মাহমুদ। ইনি এক হাজার থেকে এক হাজার সাতাশ সাল, দীর্ঘ এই সাতাশ বছরে মোট সতেরো বার তিনি কী করেন, এই ভারতবর্ষ আক্রমণ করেন। গুজরাটের সোমনাথ মন্দির এই সুলতান মাহমুদ ধ্বংস করেন এক হাজার ছাব্বিশ সালে। সুলতান মাহমুদ মূলত ভারতবর্ষ আক্রমণ করে ধন সম্পদ লুট করেন, কিন্তু তিনি কিন্তু মুসলিম শাসন প্রতিষ্ঠা করেননি। তাহলে আমরা এখানে একটু বলতে পারি সাতশো বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের মধ্য দিয়ে ওই ভারতীয় উপমহাদেশে মুসলমানদের আগমন ঘটে। তো একজন সুলতান ছিল, এই সুলতান মাহমুদ এক হাজার থেকে এক হাজার সাতাশ সালে মোটে ভারতবর্ষের সতেরো বার আক্রমণ করে এবং তিনি এই ভারতবর্ষ থেকে যে সম্পদ, ধন সম্পদ সেগুলো লুট করে, কিন্তু তার মাধ্যমে মুসলিম শাসন প্রতিষ্ঠা করা হয়নি। এবার আমরা যে এগারোশো একানব্বই এবং বিরানব্বই সালে তরাইনের যুদ্ধ হয়েছিল সেটা সম্পর্কে আমাদের একটু জানতে হবে, অর্থাৎ মুসলমানরা যে ক্ষমতা দখল করেছিল সেটার জন্য আমাদের একটু তরাইনের যুদ্ধটা পড়তে হবে। তাহলে এই তরাইনের প্রথম যুদ্ধ এগারোশো একানব্বই সালে যুদ্ধ হয় শিহাবুদ্দিন মোহাম্মদ গুরি এবং রাজা পৃথ্বীরাজের মধ্যে। তাহলে এই প্রথম যুদ্ধে শিহাবুদ্দিন গুরি পরাজিত হন, অর্থাৎ এই যুদ্ধে পৃথ্বীরাজ জয়ী হয়। তাহলে আমরা বলতে পারি তরাইনের প্রথম যুদ্ধ হয় এগারোশো একানব্বই সালে। এই দুইটা তরাইনের যুদ্ধই মূলত শিহাবুদ্দিন গুরি এবং পৃথ্বীরাজের মধ্যে হয়।
এখন শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি পরাজিত হওয়ার পরে সে এগারোশো বিরানব্বই সালে তরাইনের দ্বিতীয় যুদ্ধে অংশগ্রহণের জন্য প্রস্তুতি গ্রহণ করে। পরবর্তীতে সে এগারোশো বিরানব্বই সালে কী করে, তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজকে পরাজিত করেন এবং এর মধ্য দিয়ে মূলত এই ভারতবর্ষে মুসলিম শাসনের সূচনা করেন। তাহলে আমরা বলতে পারি মূলত এই ভারতবর্ষে মুসলিম শাসনের সূচনা করেন শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি। এখন এই ভারতীয় উপমহাদেশ অর্থাৎ দিল্লি মুসলমানদের হাতে ক্ষমতা চলে গেছে পুরোপুরিভাবে এগারোশো বিরানব্বই সালে। কিসের মাধ্যমে? দ্বিতীয় তরাইনের যুদ্ধের মাধ্যমে শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি এই ভারতীয় উপমহাদেশের ক্ষমতা দখল করে। অর্থাৎ আমরা এখন পড়ব দিল্লির স্বাধীন সুলতানি শাসন। অর্থাৎ এই যে মুসলিমরা তারা ভারতীয় উপমহাদেশে প্রবেশ করছে এবং তাদের শাসন শুরু করছে, এই যে যারা স্বাধীন ছিল। তাহলে আমরা প্রথমে বলব দিল্লী সালতানাত বলতে আমরা কি বুঝি? এই দিল্লী সালতানাতটা মূলত বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ বারোশো ছয় সাল থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত এই দিল্লী সালতানাতের শাসন আমল থাকবে। দিল্লী সালতানাত বলতে মধ্যযুগে ভারতীয় উপমহাদেশে মুসলিম শাসনকালকে বোঝানো হয়। অর্থাৎ এই যে মধ্যযুগের আমরা রাজনৈতিক ইতিহাস শুরু করছি, এখানে যে শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি ভারতীয় উপমহাদেশে যে মুসলিম শাসনকাল শুরু করছে, এইটাই তো মূলত দিল্লী সালতানাত। এটা বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে ভারতের রাজত্বকারী একাধিক মুসলিম রাজ্য ও সাম্রাজ্যগুলো দিল্লী সালতানাত নামে অভিহিত ছিল। তো দেখেন এই সময়টার মধ্যে ভারতে যেসব সুলতানরা শাসন করে এদের মধ্যে যে রাজ্যগুলো বা সাম্রাজ্যগুলো, এগুলো দিল্লী সালতানাত নামে মূলত পরিচিত ছিল। এই সময় বিভিন্ন তুর্কি এবং আফগান রাজবংশ দিল্লি শাসন করে। এই রাজ্য ও সাম্রাজ্যগুলি হলো, দেখেন কোন কোন বংশগুলো এরা শাসন করে: মামলুক সুলতান, খিলজি রাজবংশ, তুগলক রাজবংশ, সৈয়দ রাজবংশ এবং সর্বশেষ লোদি রাজবংশ। তাহলে আমরা এখন এই দিল্লী সালতানাতে যারা শাসন করছিলেন এবং এই বংশে কারা শাসন করছে এগুলো একটু দেখব। আচ্ছা, এখানে মামলুক মানে হলো দাস। এই যে মামলুক সুলতান হলো মূলত das bongso যারা শাসন করছে দাসদেরকে বলা হয় মামলুক। তাহলে আমরা এখন প্রথমে দেখব দাস বংশ। এই বারোশো ছয় থেকে বারোশো নব্বই পর্যন্ত এই দাস বংশ শাসন করছিল। উনি হলেন এক বিখ্যাত ব্যক্তি কুতুবউদ্দিন আইবেক। এই কুতুবউদ্দিন আইবেক ছিল মূলত আমরা যে তরাইনের দ্বিতীয় যুদ্ধে পৃথ্বীরাজকে পরাজিত করেন শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি, এই শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির একজন দাস ছিল।
এই দাস হলো কুতুবউদ্দিন আইবেক। তো মূলত এই কুতুবউদ্দিন আইবেক কি করছে, সে das bongso প্রতিষ্ঠা করছে। দিল্লিতে স্থায়ী মুসলিমের শাসনের গোড়াপত্তন শুরু করে মূলত এই কুতুবউদ্দিন আইবেক। তো উনি বেশ দানশীল ছিল, অনেক টাকা পয়সা দান করতো, এই জন্য ওনার দানশীলতার জন্য তাকে বলা হয় লাক্স বক্স হিসেবে পরিচিত ছিলেন উনি। এই দিল্লির কুতুব মিনার মূলত এই কুতুবউদ্দিন আইবেক প্রতিষ্ঠা করে। দেখেন তার নামের সাথে মূলত এই কুতুব মিনার মিল রয়েছে, কুতুবউদ্দিন আইবেক আর হলো কুতুব মিনার। তাহলে এই কুতুব মিনার অবস্থিত দিল্লিতে। তাহলে দিল্লির কুতুব মিনার নির্মাণ করেন এই কুতুবউদ্দিন আইবেক। কুতুবউদ্দিনের পরে ক্ষমতা আসে ইলতুৎমিশ। কুতুবউদ্দিনের কোনো উত্তরাধিকারী ছিল না, তার মেয়ের জামাই ছিল ইলতুৎমিশ। তাহলে আমরা বলতে পারি ইলতুৎমিশ হলো কুতুবউদ্দিন আইবেকের মেয়ের জামাই। তো মুসলমান শাসকের মধ্যে প্রথম তিনি মুদ্রা প্রচলন শুরু করেন। তাহলে আমরা বলতে পারি মুসলমান শাসকদের মধ্যে প্রথম মুদ্রা প্রচলন শুরু করে এই ইলতুৎমিশ। উনি হলো কুতুবউদ্দিন আইবেকের মেয়ের জামাই। এইটা হলো ওনার সমাধি ইলতুৎমিশের। তো উনি কি করছে, চল্লিশ জন তুর্কি ক্রীতদাস নিয়ে একটা চক্র গঠন করছে। এটা হলো চল্লিশা চক্র বা বন্দেগানি চেহেলগান। ইলতুৎমিশের পরে ক্ষমতা আসে সুলতানা রাজিয়া। উনি একজন মুসলমান নারী, অর্থাৎ দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলিম নারীর নাম হলো এই সুলতানা রাজিয়া। অর্থাৎ এর আগে কোনো নারী এই দিল্লির সিংহাসনে আরোহণ করে নাই। তাহলে এখান থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেয়েছি, সেটা হলো যে দিল্লির সিংহাসনে আরোহণকারী প্রথম মুসলিম নারী হলো এই সুলতানা রাজিয়া। এই সুলতানা রাজিয়া কে ছিল তাহলে? ইলতুৎমিশের কন্যা। এই ইলতুৎমিশ ছিল কুতুবউদ্দিন আইবেকের মেয়ের জামাই। তারপরে ওই যে ইলতুৎমিশ চল্লিশ চক্র গঠন করছে, চল্লিশ জন চল্লিশ জন তুর্কি ক্রীতদাস নিয়ে বন্দেই চেহেলগান গঠন করছে। তারপরে এরাই আবার তার কন্যাকে ক্ষমতাচ্যুত করতে ভূমিকা রাখে। এরপরে যিনি ক্ষমতা আসছেন তিনি হল সুলতান নাসির উদ্দিন মাহমুদ। উনি হলো ইলতুৎমিশের পুত্র। তাহলে আমরা দেখছি উনি হলো ইলতুৎমিশের কন্যা আর উনি হল ইলতুৎমিশের পুত্র নাসিরউদ্দিন মাহমুদ শাহ। তো ইলতুৎমিশের পুত্র সুলতান নাসিরউদ্দিন মাহমুদ ফকির বাদশাহ নামে পরিচিত ছিল। তারপরে আমরা আসবো গিয়াসউদ্দিন বলবন। তার নামের সাথে একটা বলবন রয়েছে, অর্থাৎ শক্তিশালী এবং কঠোরতার একটা ব্যাপার তার নামের মধ্যে রয়েছে। তাহলে উনি মূলত রক্তপাত ও কঠোর নীতি অবলম্বন করতেন। উনি অনেক কঠোর ছিল।
এবং অনেক রক্তপাত করতো, অর্থাৎ যুদ্ধ পছন্দ করতো আর কি। তো এই গিয়াসউদ্দিন বলবন যখন ক্ষমতায় ছিল তখন ভারতের একজন বিখ্যাত গায়ক আমির খসরু তার দরবার অলঙ্কৃত করেন। এই আমির খসরুকে বলা হয় ভারতের তোতা পাখি। তো এর গিয়াসউদ্দিন বলবনের মধ্যে দিয়ে মূলত মামলুক বংশ অর্থাৎ das bongso র অবসান। এর মধ্যে আরও অনেক শাসক ছিল, ওইগুলো আমাদের পরীক্ষার জন্য এত গুরুত্বপূর্ণ না। তো যেই শাসকরা আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মূলত আমরা সেগুলোই পড়ব। তো দাস বংশের পরে ক্ষমতায় আসছে খিলজি রাজবংশ, এটা বারোশো নব্বই থেকে তেরোশো বিশ পর্যন্ত এরা শাসন করে। তো জালালউদ্দিন খলজি মূলত এই খলজি বংশের প্রতিষ্ঠাতা। তারপরে ক্ষমতায় আসে আলাউদ্দিন খলজি। এই আলাউদ্দিন খলজি ছিল মূলত দিল্লির শ্রেষ্ঠ সুলতান। ইবনে বতুতা তাকে ভারতের আলেকজান্ডার বলেন। ইবনে বতুতা মরক্কোর একজন বিখ্যাত পর্যটক বা ট্রাভেলার। এই ইবনে বতুতা এই আলাউদ্দিন খলজিকে বলছে ভারতের আলেকজান্ডার। আমরা প্রাচীন যুগে যখন ইতিহাস শুরু করছিলাম তখন আমরা আলেকজান্ডার সম্পর্কে পড়ছিলাম। আলেকজান্ডার কে ছিলেন? ম্যাসিডোনি রাজা ফিলিপসের ছেলে, অর্থাৎ উনি একজন বিখ্যাত বীর ছিলেন, যাকে দিয়ে আলেকজান্ডার the great বলা হয়। তো ঠিক সেই রকম একজন সুলতান আমাদের ছিল, উনি হলেন আলাউদ্দিন খলজি। তাহলে ওনার সম্পর্কে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো উনি ছিলেন দিল্লির শ্রেষ্ঠ সুলতান। দ্রব্যমূল্য এবং বাজার নিয়ন্ত্রণ করেন। দিল্লি শাসকদের তিনি প্রথম স্থায়ী সেনাবাহিনী গড়ে তোলেন। তারপরে তুগলক বংশ তেরোশো বিশ থেকে চোদ্দোশো তেরো পর্যন্ত তারা শাসন করে। এই তুগলক বংশ প্রতিষ্ঠা করে মোহাম্মদ বিন তুগলক। উনি রাজধানী তখন দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তর করেন। উনি সোনা ও রূপার পরিবর্তে কি করেন? তামার মুদ্রা চালু করেন। এরপরে সৈয়দ বংশ চোদ্দোশো তেরো থেকে একান্ন পর্যন্ত এবং লোদি রাজবংশ চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত তারা কি করে? এই দিল্লি শাসন করে। তো সৈয়দ বংশে তেমন একটা গুরুত্বপূর্ণ কেউ নেই। আর লোদি রাজবংশে একজন ছিল, উনি হলো ইব্রাহিম লোদি। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে মোগল সম্রাট বাবরের নিকট এই দিল্লি লোদি বংশের সর্বশেষ সুলতান ইব্রাহিম লোদির পরাজয়ের মধ্যে দিয়ে দিল্লী সালতানাতের পতন ঘটে। তাহলে আমরা বলছি দিল্লী সালতানাত কবে থেকে শুরু হয়েছে? বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত এই দিল্লি শাসন করে। তাহলে আমরা বলছি বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত মূলত দিল্লি সালতানাতের শাসনামল ছিল এবং পনেরোশো ছাব্বিশ সালে লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির পরাজয়ের মধ্য দিয়ে দিল্লী সালতানাতের পতন ঘটে এবং এটা ছিল পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথ হলো একটা জায়গার নাম, এটা ওই জায়গার নাম অনুসারে এই যুদ্ধের নামকরণ করা হয় পানিপথ। তো আমরা বলতে পারি পানিপথের প্রথম যুদ্ধ হয়েছে পনেরোশো ছাব্বিশ সালে। কার কার মধ্যে? মুঘল সম্রাট বাবর এবং লোদি বংশের সর্বশেষ সুলতান ইব্রাহিম লোদির সাথে। তাহলে আমরা বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত এটা আমরা মূলত পড়েছিলাম দিল্লির ইতিহাস, অর্থাৎ দিল্লি যারা শাসন করছে তাদের ইতিহাস পড়ছি। কিন্তু বাংলায় যা কারা শাসন করছে এখন এর মধ্য দিয়ে সবসময় একটা জিনিস মনে রাখবেন, দিল্লি একদিকে বাংলা অন্যদিকে থাকতো সবসময় এই ইতিহাসগুলোর মধ্যে। তো এইবার আমরা পরের পর্বে চলে যাব সরাসরি বাংলায়, অর্থাৎ বারোশো চার থেকে যখন ইখতিয়ার উদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খলজি সর্বশেষ রাজা লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা দখল করে নেয়। এখন বারোশো চার থেকে বাংলায় কে শাসন করছে সেটা আমরা পরের পর্বে পড়ব। ধন্যবাদ সবাইকে।